আমরা কখনো ছেলেদেরকে বলি না, আমাদের মা বাবাকে দেখবেন না যে ছেলেদেরকে বলছে যে এই তুমি মেয়েদের সাথে সাবধানে এই করবা, মেয়েদের গায়ে হাত দিবা না, তুমি মেয়ের সাথে হচ্ছে গিয়ে তুমি প্রাইভেসি দিয়ে চলবা, তুমি জায়গা দিয়ে চলবা, এগুলো কিন্তু শেখানো হয় না। ইভেন আপনি সফট কালচারেও হচ্ছে গিয়ে দেখবেন এগুলো বলা হয় না যে কিভাবে কথা বলতে হয়, কোন কথাটা ঠিক, কোন কথাটা হচ্ছে ভায়োলেটিং, এগুলো কখনো শেখানো হয় না। আমার মনে হয় এটা একটা কালচার তৈরি হয়েছে যে আমরা হচ্ছে মা বাবাদের পক্ষ থেকে আমরা একটা ছেলেদের, আমার পুত্র সন্তান, আমার সোনার ছেলে, একটা আজকে হচ্ছে গিয়ে আপনার কলকাতাতে হয়েছে এবং বাংলাদেশেও হচ্ছে এবং সারা দেশে সব জায়গাতেই হচ্ছে। কিন্তু জিনিসটা কি যে এই যে আপনার সিস্টেম্যাটিক্যালি যে আমরা ঢেকে দিচ্ছি জিনিসগুলোকে, যেটা কলকাতাতে হয়েছে, বাংলাদেশেও এখন পর্যন্ত যতগুলো রেপ কেস দেখবেন কোনো না কোনোভাবে কেউ না কেউ এটা ঢাকার চেষ্টা করেছে সব সময়। আমরা হয়তো বা অনেকগুলো জানি, অনেকগুলো জানি না। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মেয়েদের সাথে যখন এরকম হয়, মেয়েরা হয় ভয়ে বলতে পারে না, কারণ আশেপাশের মানুষজন তাদেরকে শেম করে, একটা ট্যাবু ক্রিয়েট করে ফেলে। আর না হলে যখন বলে তখন কেউ বিশ্বাসও করে না তাদেরকে। এটা সিস্টেম্যাটিক্যালি একটা অপ্রেসিভ একটা সিস্টেম ক্রিয়েট করা হয়েছে। আপনি যখন মেয়েদেরকে বুঝাচ্ছেন ছোটকাল থেকে যে তারা কথা বললেই, তাদের সাথে হয়ে যাওয়া অন্যায়ের ব্যাপারে মুখ ফুটে কিছু বললেই তার সাথেই হচ্ছে গিয়ে আবার আপনি নিপীড়ন করবেন, তাকেই হচ্ছে গিয়ে আপনি কোনো জাস্টিস দিবেন না, তার ইয়ের কোনো বিচার হবে না, তখন একটা হয় কি যে তাদের মধ্যে একটা ভয় তৈরি হয় যে আচ্ছা তাহলে আর বলবে না। এটা এখন কলকাতাতে হচ্ছে, বাংলাদেশে হয়েছে, সব জায়গাতে হচ্ছে। যতদিন না আমরা এটা নিয়ে কথা বলবো, যতদিন না আমরা এটা নিয়ে প্রতিবাদ করব, এখানে আমরা চেঞ্জ দেখবো না। এবং নতুন যেহেতু আমরা বাংলাদেশ যেহেতু নতুন করে গড়ে তুলছি, এখানে আমাদের প্রয়োজন এখন যে শুধু আমরা অন্যান্য ক্ষেত্রেই নয়, অন্যান্য ক্ষেত্রেই নয়, কিন্তু মেয়েদের জন্য যাতে আমরা সেফ একটা বাংলাদেশ ক্রিয়েট করতে পারি।
আমরা দেখছি যে আপনারা এখানে তনুর কথা উল্লেখ করেছেন, তনুর বাইরেও আমরা দেখেছি যে নোয়াখালীতে, ফেনীতে, এর বাইরে আলোচনা কয়েকটি ঘটনা আসে, কিন্তু সারা বাংলাদেশে তো আমরা যদি জানি প্রত্যেক দিন চার থেকে পাঁচজন ধর্ষণ হয়।
জি জি জি
তো সেই বিষয়গুলো নিয়ে আপনারা লিখিত আকারে কোনো মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছেন কিনা বা স্মারকলিপি দিবেন কিনা?
এখন পর্যন্ত আমার জানা মতে এই পাঁচ তারিখের পরে এরকম কিছু করা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যদি করা হয় তাহলে আমার অনুরোধ থাকবে সবার কাছে যে আপনারা শুধু মানে সমতলের উপরে ফোকাস না করে পাহাড়ি এলাকাতেও যাদের সাথে এরকম নিপীড়ন হয়েছে তাদেরকেও ইনক্লুড করেন।
আমি আপনার সাথে একটু যোগ করে, গত দুই দিন আগের ঘটনা, ফেনীতে একজন শিক্ষার্থী কিন্তু ধর্ষণ হয়েছে, ধর্ষণ হওয়ার পরে মেরে ফেলেছে, এই বিষয়টা তো আপনারা অবগত, কিন্তু থানা বা পুলিশ না থাকার কারণে কোনো বিচার পায়নি।
জি,
সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কোথায় যাবে? আপনার শিক্ষার্থীরা কিভাবে ভাবছেন এই বিষয়গুলো?
এইটা নিয়ে আমি আশা করব সমন্বয়করা হচ্ছে গিয়ে একটা পদক্ষেপ নেবেন। যেহেতু আমাদের সমন্বয়কদের মধ্যে দুজন আছেন এখন উপদেষ্টা হিসেবে, আমি আশা করব তারা হচ্ছে গিয়ে তাদের জায়গা থেকে যতটুকু পারেন একটা ই করবেন। এবং আমার মনে হয় এখন আস্তে আস্তে যেহেতু ধীরে ধীরে আমরা দেখছি আইন ফেরত আসছে। আমি আশা করবো যে যত দ্রুত সম্ভব এটার বিচার করা হোক। শিক্ষার্থী হিসেবে আমাদের সবারই আহ্বান থাকবে তাদের কাছে যে আপনারা এটা বিচার করেন, কারণ এই প্রতিদিন আমাদের উপর যে ই হচ্ছে, আমরা হয়তোবা আমরা হয়তোবা ছোটোখাটো কিছু হচ্ছে আমাদের সাথে, অন্যদের সাথে আরও বড় ধরনের নিপীড়ন হচ্ছে, সবাই বলতে পারছি না। বললে একটা জায়গা ক্রিয়েট করেন, আমরা বলি আমাদের বিচার করেন আপনারা, এই ফেনীতে হয়ে যাওয়া ধর্ষণের বিচার করেন, অন্যান্য জায়গাতে যাদের সাথে নিপীড়ন হয়েছে বিচার করেন, এটাই আর কি আমাদের রিকোয়েস্ট থাকবে।
বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু ধর্ষণের মাত্রা কিন্তু বেড়ে চলছে।
জি,
আপনি শিক্ষার্থী হিসেবে কি মনে করেন কেন এই ধর্ষণ বেড়ে যাচ্ছে?
কালচার, আমরা মা বাবা হিসেবে আমাদের যারা মা বাবারা আছেন তারা শুধু মেয়েদেরকেই শিখায় যে সাবধানে থেকো, বের হওয়ার সময় এটা করো ওটা করো, তুমি হচ্ছে গিয়ে এই কারাটে শিখো, তুমি এই শিখো ওই শিখো, সেলফ ডিফেন্স শিখো। আমরা কখনো ছেলেদেরকে বলি না, আমাদের মা বাবাকে দেখবেন না যে ছেলেদেরকে বলছে যে এই তুমি মেয়েদের সাথে সাবধানে এই করবা, মেয়েদের গায়ে হাত দিবা না, তুমি মেয়ের সাথে হচ্ছে গিয়ে তুমি প্রাইভেসি দিয়ে চলবা, তুমি জায়গা দিয়ে চলবা, এগুলো কিন্তু শেখানো হয় না। ইভেন আপনি সফট কালচারেও হচ্ছে গিয়ে দেখবেন এগুলো বলা হয় না যে কিভাবে কথা বলতে হয়, কোন কথাটা ঠিক কোন কথাটা হচ্ছে ভায়োলেটিং, এগুলো কখনো শেখানো হয় না। আমার মনে হয় এটা একটা কালচার তৈরি হয়েছে যে আমরা হচ্ছে মা বাবাদের পক্ষ থেকে আমরা একটা ছেলেদের, আমার পুত্র সন্তান, আমার সোনার ছেলে, একটা এরকম একটা কালচার আছে। আর তার উপরে হচ্ছে আমাদের সিস্টেম, আমাদের system does not aid the women, it does not aid the women who come forward, যার কারণে একটা আপনার চলে আসছে, এটা হয়ে গিয়েছে। এখন এই সিস্টেমটা আপনার মানে কি বলবো, আমাদের আসলে ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা আর ই নাই।
এই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি বলে মনে হচ্ছে?
এটা আসলে আপনার পুরো কালচারটাই বদলানোর একটা ইয়ে, এটা আপনার প্রত্যেকটা মানুষের কাছ থেকে ইন্ডিভিজুয়াল উদ্যোগে এটা চেঞ্জ করতে হবে। আমি অ্যাজ আ উমেন আমি চেষ্টা করবো যে যখন আমি বিয়ে করবো, আমার যখন বাচ্চা কাচ্চা হবে, আমি তাদেরকে এই শিক্ষা দিব, এবং আমার আহ্বান থাকবে যে যারা বাবা মারা আছেন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দেন, যাতে তারা তাদের আশেপাশে মেয়েদের সাথে কিভাবে আচরণ করতে হয়, ভালো ব্যবহার করতে হয়, তাদেরকে রেসপেক্টের সাথে কিভাবে ট্রিট করতে হয়, তারা এটা শিখুক। এবং আর একটাও ই থাকবে, আমার আহ্বান থাকবে যে আমরা আইনিভাবে আরও কি আরও আমরা সেন্সিটিভলি কিভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারি। বিয়ের যে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম, বিয়ের যে আমরা হচ্ছে গিয়ে অন্য ই করলাম, যাই হোক, কিন্তু মানে একটা হচ্ছে আপনার শুধু কালচারের দিক থেকেই না, এটাকে এইড করতে হবে along with legal system, along with a favourable legal system, যেটা উইমেনদেরকে হচ্ছে গিয়ে প্রোটেক্ট করবে। Thank you.